Hello বন্ধুরা, আপনি কি কখনো জলপরী দেখেছেন? যাকে দেখতে অর্ধেক মাছ অর্ধেক মানুষের মতো লাগে এবং এরা পানির ভিতরে থাকে। যারা এই বিষয়টিকে কিছু হলেও বিশ্বাস করেন, এই ভিডিওটি আজ তাদের জন্য অবাক করে দেওয়ার মতো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার ওয়ান, দুই হাজার সতেরো সালে একটি খবর সোশ্যাল মিডিয়াতে খুবই বেশি ভাইরাল হয়ে যায়। এটি হচ্ছে ভিডিওতে দেখতে পাওয়া একটি প্রাণীর ভিডিও ফুটেজ। এছাড়াও এই প্রাণীটির কিছু ছবি ফেসবুকে ভাইরাল হয়। এই রহস্যময় প্রাণীটি পাওয়া যায় ভারতে। ভারতে সর্বপ্রথম এরকমের একটি প্রাণী পাওয়া যায়। লোকে বলেছিল এই প্রাণীটি ভুয়া, পরে যাচাই বাছাই করে জানা যায় যে এটি আসলে সত্যিকারের প্রাণী এবং কেউ কেউ বলে এটি মৎস্যকন্যা। নাম্বার টু, দুই হাজার ষোলো সালে অক্টোবর মাসে দুই তারিখে সকালবেলা কয়েকজন বন্ধু সমুদ্রের কিনারায় ঘুরতে গিয়েছিল। তারা সমুদ্রের তীরে এসে যা দেখতে পেল তা দেখার জন্য মোটে প্রস্তুত ছিল না। তারা এখানে একটি জলপরী কঙ্কাল খুঁজে পায়, যেটি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। জলপরী পানিতে বসবাস করে, হতে পারে এটি পানির ঢেউয়ের মাধ্যমে ভেসে এসেছে, কিন্তু আসলে এটি কি সত্যিই ছিল তা আজও সবার কাছে অজানা। নাম্বার থ্রি, মিনেসোটাতে এই ভিডিও ফুটেজটি পুরো পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছিল, যেটিকে এখানকার কোনো একটি লোক মোবাইলে ধারণ করে। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন দুজন লোক একটি জলপরীকে পানি থেকে তুলে আনছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে খুবই বেশি ভাইরাল। নাম্বার ফোর, এখন যে ভিডিওটি দেখাবো সেটি অনেক ভাইরাল ভিডিও। হতে পারে আপনি এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও ফুটেজটিতে কিছু বছর আগে যেখানে সমুদ্রে ঘুরতে আসা দুজন বন্ধু সমুদ্রের মধ্যে অদ্ভুত একটি জীব দেখতে পায়, যেটিকে দেখতে একদম জলপরীর মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।